একের পর এক দর্শকদের প্রিয় ধারাবাহিকগুলো পরপর শেষ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই তো কিছু ধারাবাহিক শেষ হয়েও গেছে। দর্শকদের প্রিয় রোশনাই, মিঠিঝোরা এই ধারাবাহিকগুলো কয়েকদিন আগেই শেষ হয়েছে। আর এরপরে আরও অনেক ধারাবাহিক শেষ হওয়ার খবরও সামনে আসছে। যেমন কোন গোপনে মন ভেসছে, মিত্তির বাড়ি এই ধারাবাহিকগুলো শেষ হয়ে যাচ্ছে। ওদিকে আনন্দী ধারাবাহিকেরও টাইম স্লট পাল্টে দেওয়া হয়েছে। ওই ধারাবাহিকটিও কয়েকদিন বাদেই হয়তো শেষ হয়ে যাবে। তবে এই সব কিছুর মাঝে এবার একসময় বেঙ্গল টপার হওয়া এই ধারাবাহিকটিকে হঠাৎ করে চ্যানেল বন্ধ করে দিল। আর এর ফলে দর্শকদের মন কিন্তু একদমই ভালো নেই। কথা হচ্ছে দর্শকদের খুবই প্রিয় mohor ধারাবাহিকের ব্যাপারে। চ্যানেল এই ধারাবাহিকের পুনঃপ্রচার শুরু করেছিল। দুপুরবেলা সম্প্রচার হচ্ছিল ধারাবাহিকটি। প্রতীক সোনামণি জুটির দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিক ছিল এটি। এই ধারাবাহিকটি সেই সময় কিন্তু অনেকবার বেঙ্গল টপার হয়েছে। দুপুর একটার সময় সম্প্রচার হচ্ছিল mohor ধারাবাহিকটি। দর্শকরা দুপুর একটা থেকে তিনটে অবধি পুরো দু ঘন্টা ধারাবাহিকটি দেখতে পেত। তারপরে ধারাবাহিকের সম্প্রচারের সময় কমিয়ে দেওয়া হয়, দুপুর একটা থেকে দুটো অবধি করে দেওয়া হয়, মানে এক ঘন্টা করে দেওয়া হয়। আর তারপর এখন হঠাৎ করেই ধারাবাহিকের সম্প্রচার বন্ধ করে দেওয়া হলো। এখন আর স্টার জলসার পর্দায় দুপুরবেলা সম্প্রচার হচ্ছে না mohor ধারাবাহিকটি। সেই জায়গায় দু ঘন্টা করে সম্প্রচার হচ্ছে টাপুর টুপুর ধারাবাহিকটি। আর এর ফলেই দর্শকদের মন কিন্তু একদমই ভালো নেই। তারা চাইছে যে mohor ধারাবাহিকের সম্প্রচার যেন আবারও শুরু করা হয়। তাহলে আপনারাও কি চান যে mohor ধারাবাহিকের সম্প্রচার আবারও শুরু করা হোক? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।